আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, নিত্যদিনের মতো রাজনৈতিক বিষয়, রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশা খেলা, আজকে একটু ব্যতিক্রম। সেটা হলো যে এই যে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, এটার তো সবসময় অনেক সবাই প্রশংসা করে, কিছু লোক কিছু মানে বেশ প্রশংসা তো মানুষ করে, করে না, আবার সমালোচনা আছে, আলোচনা আছে। কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে যেটা নেতৃত্বে যারা থাকে তারা যোগ্যদেরকে কাছে ভিড়তে দিতে চায় না। এখন এই যোগ্যদেরকে ভিড়তে না দেওয়ার যে এই প্রক্রিয়া দীর্ঘদিন বিরাজ করায়, কিন্তু এখন আওয়ামী লীগই একটা সমস্যায় পড়ছে। অর্থাৎ এখন সাধারণ মানুষ আওয়ামী লীগকে, আওয়ামী লীগের নেতারাদের সাধারণ মানুষ যা বোঝে, নেতারা কি তা বোঝে না? অবশ্যই বোঝে। কিন্তু তাহলে ইচ্ছাকৃতভাবেই কি এই যোগ্যদেরকে ভিত্তি দেওয়া হয় না, যোগ্যদের অসম্মান করা হয়? কিন্তু যোগ্যরা সবসময় যোগ্য। আপনি যতই ছাই চাপা দেওয়ার চেষ্টা করেন, অপমান করেন, অপদস্থ করেন, যত প্রকার প্রক্রিয়াই সম্পন্ন করেন, কিন্তু কোনো প্রক্রিয়াই টিকে তারা তার আপন মহিমায় তার নিজের যোগ্যতা বেরিয়ে আসে। আমি বলছি আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের কথা, আমি বলছি জেডাই খান পান্না সাহেবের কথা, বলতেই হয়। আমি জানি যে আমার সমস্যার ক্রমান্বয়ে ভারী হচ্ছে, হতে পারে, নাও হতে পারে, হ্যাঁ নাও হতে পারে। সে তারপরও আজকেরটা লোভ সামলাতে পারছি না, কারণ আমি তো পিরোজপুর জেলার সন্তান মানুষ, সন্তান মানে বিখ্যাত লোকেরা, আমি তো অখ্যাত একটা লোক, সাধারণ মানুষ, নিম্নমানের মানুষ। কিন্তু এই যে দুইজন লোক, এরাও কিন্তু পিরোজপুরের লোক, আনোয়ার হোসেন মঞ্জু, জেডাই খান পান্না। এখন তাদের কাছ থেকে এই শিখলাম অনেক কিছু এই এক বৎসরে। কি শিখলাম? এখন শিক্ষক হয়ে গেছেন আমার, আমার কাছে তারা বীর, আমার কাছে তারা স্মরণীয়, চিরস্মরণীয়, যদি আমি একটু বেশি দিন বেঁচে থাকি। এখন এদের কথা কিছু না বললে হয়। আনোয়ার হোসেন মঞ্জুর বক্তব্য আজকে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে। কাদেরকে?
যারা বললাম না, নামটা বলতে চাই না, বুঝছেন, আমি এমনিতেই সমস্যা আছি। Farhad Hossain Talukdar is watching from Qatar, thank you very much. তো আমি যেটা বলতে চাচ্ছি যে জেডাই খান পান্না সাহেবের ভূমিকা, আমি তো অবাক যে এই বৃদ্ধ বয়সের মানুষেরাও যে রুখে দাঁড়াতে পারে বা প্রতিবাদ করতে পারে, বা এটা আমাকে নতুন করে ভাবতে হয় যে বয়স কেবল একটা সংখ্যা মাত্র। এটা হয়েছে। একজন কবি, কোন কবি জানি না, আমি কবিতা পড়েছিলাম যে এখনো জীবন আছে যার, না জানি যৌবন আছে যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। সেই কবির কল্পনাকে বাস্তবে রূপ দিলেন এই দুইজন মানুষ, একজন আনোয়ার হোসেন মঞ্জু, একজন জেডাই খান পান্না। দুজনের বাড়ি পিরোজপুর জেলায়, পাশাপাশি উপজেলা, একজন ভান্ডারিয়া, একজন স্বরূপকাঠি। হ্যাঁ, এবং কাকতালীয়ভাবে হোক আর যেভাবেই হোক, দুজনার কিন্তু একটা পারিবারিক রাজনৈতিক ইতিহাস আছে। তিন পুরুষের থার্ড জেনারেশন চলে, থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশন হইতে পারে। হ্যাঁ, থার্ড ফোর্থ জেনারেশন এর রাজনীতির ইতিহাস আছে। মানিক মিয়া লিখতেন মোসাফিরের কলাম, আর খান বাহাদুর সাহেব, জেডাই খান সাহেবের দাদা, তিনি ছিলেন খান বাহাদুরের যুক্ত ফ্রন্টের রাজনীতি। এক অদ্ভুত বীজ বপন করে গেছে। পারিবারিকভাবে রাজনীতির মানে পলিটিক্যাল মানে রাজনৈতিক লিডারশিপ কোয়ালিটি গড়ে ওঠে, এটা তাও প্রমাণ করলে। অনেক কিছু প্রমাণ করছে, অনেক শিক্ষা আমি পাইছি। আপনারা শিক্ষক, আজ থেকে আপনারা আপনারা দুইজন আমার শিক্ষক, ওই ক্লাসের শিক্ষক না, রাজনীতির শিক্ষক। হ্যাঁ, এরা আজ থেকে রাজনীতির মহাগুরু, মহানায়ক। বড় বড় ভূমিকা রাখলেই আজকাল আবার বড় বড় ভূমিকার পিছনে মেটিকুলাস ডিজাইন থাকে, কিন্তু এই ভূমিকা ছোট করে দেখার কোনো কারণ নাই। আপনারা দেখিয়েছেন কিভাবে বিপর্যস্ত রাজনীতি, পরাস্ত রাজনীতি কিভাবে আপনার দুর্দিনে, দুরবস্থায়, খারাপ পরিস্থিতিতে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, এই শিক্ষা দিলেন এই নতুন প্রজন্মকে। যদি শিখে, যদি শিখে, আর না শিখলে আপনাদের তো কিছু করার নাই। আপনাদের মৃত্যু নিয়ে আমি ভাবি না, একটু খারাপ লাগবে অনেকের, আপনারা মরে যান, কিন্তু আপনারা এই এই স্বল্প সময়ের মধ্যে যা সৃষ্টি করছেন তার রাজনীতির ইতিহাসে আগুন জ্বলবে। এই প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্ম যদি আপনাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, তাহলে রাজনীতির ইতিহাসে আগুন জ্বলবে অনির্বাণ শিখার মতো।
পিরিজপুরের লোক দুইজন, বুঝছেন কি অদ্ভুত। সমগ্র বাংলাদেশ এবং পৃথিবীর বাংলা ভাষাভাষী বা অন্য জাতি পাত যা আছে সবার মধ্যেই কম বেশি একটা আলোচনায় চলে আসছে। ক্ষুদিরাম প্রাণ দিয়েছে, আপনাদের প্রাণ এখনো তো বেঁচে আছে। আপনারা লাকি যে আপনারা এখনো বেঁচে আছেন। আমি বলছি আনোয়ার হোসেন মঞ্জু এবং জেডাই খান পান্না সাহেবের কথা। আওয়ামী লীগ আপনাদের সাথে কি করেছে না করেছে সেটা ভুলে গিয়েছেন, এর নাম রাজনীতি। আওয়ামী লীগ আপনাদের সাথে যে খারাপ ব্যবহার দিয়েছে, আপনাদেরকে সাথে কি করেছে আমি খুব ভালোভাবে জানি, আমার ধারণা ভুল হতে পারে, কিন্তু আপনারা যে সেটা ভুলে গিয়েছেন এটার নাম হচ্ছে রাজনীতি। এটা আপনি আওয়ামী লীগকে দিয়েছেন, আওয়ামী লীগের শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নিবে না। আপনারা প্রমাণ করেছেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব এবং জেডাই খান পান্না সাহেব, আপনারা যে কি করেছেন আপনারা মনে হয় জানেন না। আমাকে আলোড়িত করেছেন। আমার ভিতরের একটা, আমার মতো একটা অক্ষম অযোগ্য মানুষের দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছেন। আপনারা প্রমাণ করেছেন শরীরে গোস্ত আর টাকা থাকলেই রাজনীতি হয় না। শরীরে গোস্ত আর টাকা থাকলেই রাজনীতি হয় না। আপনাদের শরীরে গোস্ত নাই, টাকা নাই, স্বাস্থ্য নাই, বয়স নাই, কি আছে আপনাদের? তো কিছুই নাই, অন্তঃসার শূন্য। শরীরের অবস্থা যা দুইজনার, বা বাবা আল্লাহ বাঁচাই রাখুক, আমি এটা বলবো না, আল্লাহ আল্লাহর ব্যাপার, আল্লাহ তো জানে কাকে কোথায় কিভাবে রাখবে, সব সিদ্ধান্ত আল্লাহ জানে। অতএব আমি চাই দুইটা কথা বলেন, আমরা একটু শিখি, আমি শিখি, কেউ শিখবে না। কারণ শিখবে না কেন? আপনারা তো টাকা দিতে পারবেন না। টাকা পাইলে আমরা শিক্ষা ভুলে যাই, দীক্ষা ভুলে যাই, আমি নিজেও ভুলে যাই। আমি তো লোভী, একটা চরম লোভী, চরম খারাপ একটা মানুষ, এটা আমি নিজেই বলি। ভালো মানুষ হইতে পারলাম না, এজন্য দুঃখ করি। আমার এই কাছ থেকে একটা মানুষ যদি উপকৃত করতে পারতাম, পারি না, এটা আমার দুর্বল, মানে এটা আমার ব্যর্থতা, এই জন্য তো আমি খারাপ মানুষ। কিন্তু কয়েকটা কথা বলেন আপনারা, বসে থাকেন না। হ্যাঁ, মঞ্জু সাহেব কালকে আবার দেখলাম অস্ট্রেলিয়ার বাড়ি সাহেবের সাথে একটা কিছু কথা বললেন, আমার মনে হয় আর থামবেন না। জেডাই খান পান্না সাহেবও থামবেন না, কথা বলেন। আপনাদের শরীরে গোস্ত নাই, টাকা নাই, কিন্তু আপনাদেরকে আল্লাহ যা দিয়েছে সেটার সদ্ব্যবহার করেন, সেটার সদ্ব্যবহার করেন। পিরিজপুরকে আপনারা যে কোন উচ্চতায় নিয়ে গেছেন, দুর্নীতিবাজ পিরিজপুর, এবং আলোচনার নেগেটিভ আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা পিরিজপুরকে আপনারা যে আজকে কোথায় কোন উচ্চতায় নিয়ে গেছেন, সেটা যদি পিরিজপুরবাসী অনুধাবন করে তাহলে ভালো, আর না করে তাতে কিছু আসে না। কারণ আপনারা তো খুব মাপ ক্ষমা করতে জানেন।
এই জেডাই খান পান্না সাহেব নৌকার একটা টিকিট চাইছিল, দেয় নাই। যে কারণে দেয় নাই সেটা অত্যন্ত হালকা এবং অযৌক্তিক। আজকে শেখ হাসিনা আপনাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি দেখেন তো রাজনীতির রক্ত, তিন পুরুষ চার পুরুষের রাজনীতির রক্ত জেডাই খানের ধমনীতে প্রবাহিত। আপনার চেয়ে একটু বেশি মনে হয় শেখ হাসিনা মাইন্ড করবে, তাতে আমার কি ঘোড়ার ডিম। শেখ হাসিনার চেয়ে এক পুরুষ দুই পুরুষের বেশি ধমনীতে রক্ত জেডাই খান পান্নার। আনোয়ার হোসেন মঞ্জু, ওর ধমনীতেও রক্ত। ওর বড় ভাই আনোয়ার হোসেন মঞ্জুর বড় ভাই, গতকালকে বলেছি, ব্যারিস্টার মনিরুল হোসেন বঙ্গবন্ধুর সামনে দাঁড়াইয়া বাকশালের বিরোধিতা কইরা ওই পার্লামেন্ট থেকে বাইরে আসছিল। তাতে কি হয়েছে? সমস্যা হয়েছে? সত্য কথায় কাজই করছে, কারণ বাকশাল নিয়েই তো যত সমস্যা সৃষ্টি হয়েছে দেশের রাজনীতিতে। হ্যাঁ, একটা আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের বড় ভুল থাকতে পারে না, থাকতেই তো পারে, সেটা বলতে হবে যে হ্যাঁ দলের এই সিদ্ধান্তটা ভুল ছিল। বাকশাল তো সঠিক সিদ্ধান্ত ছিল, এটা কেউ মনে করে না, আওয়ামী লীগ নিজেও মনে করে না। আপনারা বলেন পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখে নেতা বানাবেন, কিন্তু পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখে তো টিকিট দেন না এমপি নির্বাচনে, দলের নেতা বানান না। তাহলে আনোয়ার হোসেন মঞ্জু, জেডাই খান পান্না টিকিট পায় না, দলের নেতা হতে পারে না, কিন্তু তারা কিছু মনে করে না, তাদের রাজনীতির রক্ত দমনিতে প্রবাহিত। অতএব তারা ঠিকই ভঙ্গুর শরীর, এটা তো clinically dead, sorry to say, হ্যাঁ, তারপরও তো তারা তাদের কোথায় সেই গোস্তওয়ালা শরীর, হ্যাঁ, এবং টাকার কুমির, সেই নেতারা কোথায়? বড় বড় কথা বলিস, রাজনীতিতে আসছিস, এটা কি পুতুল খেলা? রাজনীতি কি পুতুল খেলা? জীবনকে দান করে তারপর রাজনীতিতে আসতে হয়, এটার নাম দেশপ্রেম। বাইনচোদ টাকার জন্য দলের পদ পদবি বিক্রি করে, দলের সংসদ সদস্য পদ টিকিট বিক্রি করে আবার রাজনীতি করতে আসছে, সমগ্র জাতিকে বিপর্যয়ের মধ্যে ফেলে দিয়ে গেছে। আজকে নেতা কর্মীরা পালিয়ে বেড়ায়, সেখান থেকে গ্রেপ্তার করে নিজের উপজেলায় নিয়ে আসে, এটা কি ঠিক? কেন? একটা দল অনেক সমর্থক, তাদেরকে কি নির্দেশনা দিয়ে গেলেন? তাদেরকে সেভ করতে পারলেন না, ন্যূনতম সেভ, পলিটিক্যাল সেভ। আমি পলিটিক্যাল সেফের কথা বলছি, রাজনীতি বিপর্যয়, নির্যাতন, নিপীড়ন থাকবেই, কিন্তু সেভ করতে পারলেন না।
আজকে সমগ্র বাংলাদেশে অ আওয়ামী লীগ, অ আওয়ামী লীগ, আনোয়ার হোসেন মঞ্জু, জেডাই খান পান্না, অ আওয়ামী লীগ, তারা আজকে যতটুকু আশার আলো জ্বালিয়েছে, রাজনীতির আলো জ্বালিয়েছে, কোথায় সেই বিশাল বিশাল পদবীধারী গোস্তওয়ালা শরীর, টাকার কুমির, টাকার ভান্ডার, তারা আজকাল কোথায়? আর জেডাই খান পান্না সাহেবের বাড়ি আমার বাড়ি থেকে প্রায় কাছাকাছি। তা আমি খুব আনন্দ পাই যে এইরকম একটা লোকের, আমি ওনার বাবাকেও চিনি, চিনতাম। আমি বরিশালে পড়ালেখা করছি যখন স্কুল জীবনে, তখন ওনার বাবার নাম এনাই খান, তিনি রাজনীতি করতেন, Bhasani NAP, United People's Party, বাম ঘরানার রাজনীতি করতেন এনাই খান। ওনার চাচাকে চিনতাম, এফআই খান, ফখরুল ইসলাম খান। ওনার চাচার একটা সাপ্তাহিক পত্রিকা ছিল, সাপ্তাহিক খাদেম, সেখানে আমি লিখতাম, কবিতা লিখতাম, ছোট ছোট কবিতা, সরা সরা কবিতা তো লিখতে পারি না আমি, সরা লিখতাম। তার ছেলের নাম বুলবুল খান, এই JICA, Japan Bangladesh friendship association কি করে আর কি। আর এনাই খান সাহেবের ছেলে হলো জেডাই খান। তাদের বাবা তাদের বাবা খান বাহাদুর হাশেম আলী খান মন্ত্রী ছিল শেরে বাংলার সাথে যুক্ত ফ্রন্ট ফ্রন্ট ওই সময়, অনেক আগের কথা। হাশেম আলী খান, বাড়ি এই শাহাঙ্গলে। কত পুরুষের রক্ত, কত পুরুষের রাজনীতির রক্ত দমনিতে এখন আসছে একটা মুজিব কোট গায়ে দিয়া, বাস। আবার বিএনপির মধ্যে আছে একটা জিয়ার পরতো একটা সানগ্লাস, সেইটা দিয়া টোকাই সাগর বিএনপি করে। আর কসাই কালু একটা মুজিব কোট গায়ে দিয়া কেন্দ্রীয় নেতাদের কাউকে কিছু টাকা দিয়ে একটা পদ বাগায়, এইটার নাম রাজনীতি। আনোয়ার হোসেন মঞ্জুর বাবা মানিক মিয়ার মোসাফিরের কলাম ইত্তেফাকে যারা পড়েছে পাকিস্তানিরা, তখন তারা হতবাক হয়ে যায়। তার ভাই ব্যারিস্টার মাইনুল হোসেন কঠিন ভূমিকায় পালন করেছে দেশের রাজনীতিতে, কখনো কাউকে কেয়ার কইরা কথা কয় নাই। আর তার ছোট ভাই আনোয়ার হোসেন মঞ্জু, তিনিও কাউকে কেয়ার কইরা কথা বলে না, যে কারণে অনেক সময় অপমান হইতে হয়, বঞ্চিত হইতে হয়, কিন্তু রাজনীতির রক্ত ঘুরে ফিরে ওইখানে আসবি। তাই আমি স্যালুট জানাই আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুরের সন্তান, জেডাই খান পান্না পিরোজপুরের সন্তান, তোমাদের স্যালুট। তোমরা যে শিক্ষা, আমার সৌভাগ্য, আমি জানেন কালকে থেকে ভাবি যে আমি এই এখন আর কোনো ভালো কিছু দেখিয়া যাইতে পারবো বলে আশা করি না আমি, কারণ যতটা না আমি বুড়া, তার চেয়ে আমি অসুস্থতার কারণে আমি একদম দুর্বল হয়ে পড়ছি। তা আমি অনেক মানে ভালো কিছু দেখলাম।
তাই আওয়ামী লীগকে নিয়ে তো কথা বলতেই হয়, আওয়ামী লীগের নিয়ে তো কথা আছে, নাই তা তো না। পালিয়ে বেড়াও, লুকিয়ে যাও, হারিয়ে যাও, তাহলে নেতৃত্ব দিবা কিভাবে? একজন কর্মী পালিয়ে যেতে পারে, একজন কর্মী লুকিয়ে থাকতে পারে, একজন কর্মী সে অনেক কিছু করতে পারে, কিন্তু তুমি তো নেতা। যারা নেতা হেভি ক্ষমতায় থাকলে মুজিব কোট সানগ্লাস দিয়া চেয়ারে বৈশা দোলা দোলো, তারা কেন পালা, তারা কেন নেতৃত্ব দিতে পারো না? আজকাল ভার্চুয়াল যুগ, এই কত কিছু করা যায়, কত কথা বলা যায়, সাহস থাকতে হয় না, সাহস থাকতে হয় না। আর আনোয়ার হোসেন মঞ্জু, জেডাই খান পান্না ওই রাজনীতির রাজধানী ঢাকা বসেই কথা বলছে। তারা কোত্থেকে পেল সাহসটা? তাদেরকে কে সাহস দিল? কোথায় সাহস পাইল? সত্য কথা বলছে তো সাহস তো পাবি। আপনারা তো চোর, আপনারা তো টাকা দিয়ে রাজনীতি করতে আসছেন, পদ পদবি কিনতে আসছেন, সম্মান অর্জন করতে আসছেন, ক্রয় করতে আসছেন, সম্মান অর্জন করতে আসেন। তো কথা বাড়াবো না, ওই মেসেজটাই আপনাদেরকে দিতে চাই যে পিরোজপুরের দুই কীর্তি সন্তান, কীর্তি সন্তান শব্দটা আমার কাছে ভালো লাগে না, এটা পুরানা শব্দ, কিন্তু আমি তো আবার একটা শব্দ যে আবিষ্কার করব বা খুঁজে বাই করবো ওই যোগ্যতা আমার নাই। পিরোজপুরের মানুষ আনোয়ার হোসেন মঞ্জু, জেডাই খান পান্না, পিরোজপুরের মানুষ, দেখেন পদ নাই পদবি নাই, কিন্তু আজকে কোনো একটা মহল, রাজনৈতিক মহলের নেতৃত্বের জায়গায় আসীন। প্রাকৃতিকভাবে পদ লাগে না, পদবি লাগে না, ন্যাচারাল প্রক্রিয়ায়, এইটাকে বলে this is the go of nature, এই তো প্রকৃতির বিধান। Today is tomorrow is not. আপনারা আইজ আছেন, কাল মরে যাইবেন, জানগা, আপনাদের মরণ নিয়ে আমি চিন্তা করি না, কিন্তু আপনারা যে ইতিহাসে আগুন দিয়েছেন সেটা ইতিহাসের কথা বলবে। মৃত্যু তো আপনাদের নিশ্চিত, আপনারা খুব ভালোভাবে জানেন। এই যে আমাদেরকে কথা বলার সাহস যোগাচ্ছেন, আমাদেরকে মানে আমরা যে আজকে অনুভব করছি আপনাদেরকে, বা আপনারা আপনাদেরকে অনুভব করার জায়গায় নিয়ে গেছেন, এটার নামই রাজনীতি। আমি মনে করি আমি মনে করি আনোয়ার হোসেন মঞ্জুকে যেইভাবে মানে আওয়ামী লীগ অপমান করেছে এই পরিবারের শেখ হেলালের অর্থ লিপ্সার কারণে, শেখ হেলাল আরে কেয়ার করে কেনা এইসব শেখ পরিবার, শেখ পরিবারের শেখ হেলাল, যার বাবা পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর বাসায় বত্রিশ নম্বর বাড়িতে নিহত হয়েছেন, তার তো একটা রাজনৈতিক দীক্ষা, শিক্ষা, রাজনৈতিক প্রজ্ঞা অর্জিত হওয়া উচিত, কিন্তু টাকার কাছে কাঙ্গাল হয়ে তাকে যেভাবে নাজেহাল করা হয়েছে এই বৃদ্ধ বয়সে, সেটা কি মানুষ হিসেবে আমি মেনে নিতে পারি?
মানবিকতা আগে, রাজনীতি পরে। ধর্ম আগে, রাজনীতি পরে। আমি মুসলমান, এটা তো আমাকে বলতে হবে আগে, তারপর আমি কি করি বা না করি সেইটা। টাকা আগে, রাজনীতি পরে। তারপর ওই যেটা এখান পান্না সাহেব একটা টিকিট চাইছিল আওয়ামী লীগ থেকে, তিনি আইনজীবীদেরও নেতৃত্ব দেন, সরি বহু আগে থেকে টিকিটটা তাকে দেয় নাই। এই শেখ হাসিনা সুতা নাতা খুঁজা একটা বাইর কইরা টিকিটটা দিল। আজকে আজকে কি হলো? রাজনীতির পাশা খেলা এটা সবাইকে দিয়ে হয় না, আর এটা প্রাকৃতিকভাবে গড়ে ওঠে লিডারশিপ কোয়ালিটি। টাকা দিয়ে মুদি দোকান থেকে ক্রয় করে পদ পদবি, তারপর নেতা হওয়ার খায়েশ মেটানো যায়, কিন্তু নেতৃত্বে আসা যায় না। প্রকৃতির সাথে লড়াই করা যায় না। বিজ্ঞানই তো ফেল করছে, তাই না? বিজ্ঞানই তো ফেল করে, প্রকৃতিকে তারা প্রতিরোধ করতে পারে? পারে না। আমি আজকে বলবো আনোয়ার হোসেন মঞ্জু, পিরোজপুর জেলার এই দুই মানুষ, আনোয়ার হোসেন মঞ্জু, জেনাই খান কান্না পান্না, প্রকৃতির সাথে প্রকৃতির মতো তাদেরকে কেউ প্রতিরোধ করতে পারবে বলে আমি আশা করি না বা মনে করি না। ঝুঁকি নিতে জানতে হয়, সাহস থাকতে হয়, শিক্ষা থাকতে হয়, দীক্ষা থাকতে হয়, পারিবারিক ইতিহাস থাকতে হয়, পারিবারিক রাজনীতির রক্ত দমনিতে থাকতে হয়, তাহলেই কেবল তাদের পক্ষে নেতৃত্বে আসা যায়। আওয়ামী লীগ হইয়াও পদ পদবি ছাড়াও তারা আজকে একটা বিশেষ মহলের নেতৃত্বে এসে গেছে। কে আনবে, কে না আনবে, কে ভেগে গেছে, কে পালিয়ে গেছে, এসব চিন্তা করার সময় নেই। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আজকের মতো। তাই শেষবারের মতো আমি আনোয়ার হোসেন মঞ্জু এবং জেনাই খান পান্না আপনাদেরকে স্যালুট জানাই। পিরোজপুরের একজন মানে নিম্ন লেভেলের মানুষ হিসাবে আমার সালাম গ্রহণ করুন, আপনাদেরকে লাল সালাম। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।